নমস্কার ফ্রেন্ডস, এভরিওয়ান, নমস্কার। দেখুন, বাড়ির কাজ তো কমপ্লিট হয়ে গেল। এটা ফ্লোরে টালিটা বসেছিল, আর এটা ভিতর ঘরের ওয়ালটা আর জানালা। কালার ঠিক আসছে, এখনো সেট আপ হয়নি পুরো, কাজ চলছে, মানে সেট করছি এবার। কাজ ফিনিশিং হয়ে গেছে, এবার সেটিং চলছে শুধু। ফ্যান ট্যান সেট করলাম, কিছু কিছু জিনিস সেট হচ্ছে। তো এটা ভিতরে ঘরটা তো এখন সেট হতে অনেক বাকি, আর করছি আস্তে আস্তে। খাট এখনো খোলা রয়েছে, এটা সেট হবে বাইরে ঘরের ফ্লোরটা। এখানটা আজকে একটু পরিষ্কার হচ্ছে। এখানে আমার ওই ইনভার্টার থাকে, ফ্রিজ থাকে, আর ওয়াশিং মেশিনটা থাকে এখানটা। ডাইনিং প্লেসটা, এটা কাজটা, এটা আউটসাইড, এটা ডাইনিং প্লেস, কাজটা আছে। এই যে এখানে ইনভার্টারটা রাখি এইখানটায়, আর এখানে থাকবে ফ্রিজটা, আর এই ওয়ালটার সাইডে থাকবে, এই পয়েন্টটায় থাকবে ইয়েটা, ওয়াশিং মেশিনটা। আর এই দিকটা ওয়াশরুম, ওটা আমি দেখিয়েছিলাম যে ধোয়া কাচা হয়েছে জামা কাপড়, ডোর বসিয়ে দিয়েছি। এটা পায়খানা ঘর, পটি ঘর, আর এটা হচ্ছে আরেকটা ডোর, এখন খোলা রয়েছে ডোরটা, দাঁড়ান দেখাই। এগুলো আমার সব পছন্দের সব কিছু জিনিস আছে, মানে নিজের মতো করে আমার ভালো লেগেছে ওই জন্য। এটা ওয়াশরুমটা, এটা কেউ দেখায় না, তবু আমি দেখাচ্ছি, লজ্জা ওইসব নয়। এটা ডোরটা, এটুকু আমি একসাথে অ্যাটাচ করিনি, কেন আমার দুটো আলাদা আলাদা দরকার আছে। এটা পাইপ, এই বিয়েটা, এটাই কোমোড আছে, কোমোডটা শুধু কোমোডটাই বসানো আছে এটা। আর ওদিকটা হচ্ছে বাথরুম এ পর্যন্ত। আর এটা হচ্ছে ডাইনিং প্লেস, আর এটা হচ্ছে কিচেনটা। সেটিং চলবে, সেটিং হবে, এখনো জিনিসপত্র সেট হয়নি, কাজ হয়েছে শুধু, ক্লিন হচ্ছে, ক্লিন হচ্ছে। আর ওটা চিমনি লাগিয়ে নিয়েছি একবারই সুবিধার জন্য। এটা সিলিং, এটা ওয়াল, আর এটা তো টালি করাই ছিল। এদিকটায় ইয়েটা আছে, তো স্ল্যাবগুলো আছে, আর এদিকটা নিচে পর্যন্ত স্ল্যাব, সিলিন্ডার ফিলিন্ডার রাখা। এই কোনটা হচ্ছে বেসিন, এদিকটা বেসিন থাকে, ওটাও করেছি লাইট। এটা এদিকটা এক পাট রান্নাঘর, ডাইনিং, এটা ডাইনিং প্লেস, আর ওদিকটা ওয়াশরুম। এটা একটা পার্ট। আর এটা এই যে ডোর, এটা মিডিলে ডোরটা, এই পার্টিশন করার জন্য এটা মিডিলে ডোর আছে, এই যে ডোর, এখানে ডোরটা থাকে, এটা ডোর পরে এদিকে দুটো বেডরুম, এটা একটা রুম, এটা ইনসাইড ভিতরের ঘর আমি বলি, আর এটা হচ্ছে বাইরের ঘর। এখনো বাইরের ঘর পরিষ্কার হয়নি, গতকালই কাজ শেষ হয়েছে। এটা বাইরে যাওয়ার রাস্তা, মেন ডোর। আর এটা আমি করে নিয়েছি, এখানে একটা জুতো স্ট্যান্ড হবে। এটা বাইরের ওয়াল, সিঁড়ির ওয়াল। আর এটা ঘর, একটা রুম, এটা রুম। এখনো ক্লিনের কাজ চলছে, ক্লিন হচ্ছে, পরিষ্কার হচ্ছে আর কি, ধোয়া মোছা কাজ চলছে, সেট হবে তারপর, সব খোলাখুলি রয়েছে। এটা হচ্ছে বেলকনি, এই ঘরটা থেকে বেলকনি প্লেস। বেলকনি আলনাটা এখন পেন্ট হয়েছে বলে এখানে রাখা আছে, ঠাকুর মন্দির থাকে আমার ওখানে। তো এটা বেলকনি প্লেস। এই যে এটা চকলেট কালার হয়েছে এটা, আর সিলিংটা হয়েছে ক্রিম কালার, আর এটা হচ্ছে চকলেট কালার, ভালো চকলেট কালার। বাইরের ঘরটা পুরো বেলকনি আর বাইরের ঘরটা সেম কালার। স্ক্রিনে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, আর এটা হচ্ছে গ্রিল, এটা আউটসাইড রোড, এখানটা বেলকনি আমার, এটা অনেক বড় বেলকনি, পুরো রুমটা বরাবর বেলকনি। আমি গ্রিল লাগিয়ে নিয়েছি নিজের মতো করে, গ্রিল ছিল না। একটা কোচিং ক্রিকেট মাঠ সামনে, তা এটা স্ট্রিট রোড সামনেই, এখানটা স্ট্রিট রোড আছে। বাড়িটা নিচে বাড়িটা বাড়িয়েছে, ওই জন্য দেখা যাচ্ছে না, ওই যে সাইকেল ভ্যান যাচ্ছে। এটা হচ্ছে স্ট্রিট রোড। আর ওটা হচ্ছে একটা কোচিং মাঠ ক্রিকেটার, আর তার ওধার হচ্ছে মেন রোড, বড় রাস্তা, তার ওই পারে আবার কোয়ার্টার্স। এটাই হচ্ছে সিস্টেম। এখান থেকে এটা আমার বাড়ি, দেখো একদম ভিতর ঘর পর্যন্ত, ডাইনিং, কিচেন, বেডরুম, ডাইনিং, কিচেন, রান্নাঘর, ওয়াশরুম আর একটা পায়খানা আর কি ইয়ে, দুটো রুম। আর ছাদ আছে, পুরো টোটাল ছাদ। ছাদটা আমার ইয়ে করতে হবে। এটা আউটসাইড পেন্ট, আউটসাইডে আবার যাবো রোদ্দুরে। দেখুন এটা আউটসাইড পেন্ট হয়েছে, বাইরের দিকে পেন্ট। সবুজ সবুজ, এটা আউটসাইড আর এগুলো ইনসাইড। ইনসাইড পেন্ট এটা, জানালা দরজা কালার এটা, জানালার কালার দরজার কালার এটা, জানালা দরজা কালার একই। এটা ইনসাইড। আর জানালাগুলো খোলা হয়নি, জানালা খুললেই রুম কাফি বড়। এটা বেডরুম, টিভি এসি টেসি এসব থাকে। একটা বেডরুম, এটা একটা জানালা, এই জানালাটা খোলা যায়, খোলাই আছে দেখুন। এটা একটা জানালা, আম গাছ আছে। এটা একটা জানালা, ইনসাইড পেন্ট। এটা জানালাটা একটা বড় জানালা। এই ঘরে তিনটা জানালা আছে, দুটো ছোট জানালা, একটা বড় জানালা। আর এখানে ঠাকুর আসন হবে আমার, তা এখনো সেট হয়নি, এভাবেই চলছে ফ্রেন্ডস। কাজ ফিনিশিং হয়েছে গতকাল, আজকের থেকে আমার গুছানো বাগানোর কাজ চলছে। তো এই হলো সিস্টেম কোয়ার্টার, এই হলো বাড়ি। গুছাচ্ছি এখন, আস্তে আস্তে গুছাচ্ছি, গুছাতে সময় লাগছে। এই দেখুন একটা পাখি ক্যাক ক্যাক করছে। এই ডিজাইনটা আমার পছন্দ ছিল বলে পুরো টালিটা দেখা যাচ্ছে না। সবাই ভালো থাকুন ফ্রেন্ডস। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, মনোমুগ্ধকর। আমার নিজের পছন্দ, ছেলের পছন্দ, বাবার পছন্দ।